কেমন কষ্ট মানা বাইক আটাইলাইনি, ওলা পানি হয়েছে,
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হঠাৎ দক্ষিণ ধলাইয়ে বন্যা পরিস্থিতি। দক্ষিণ ধলাইয়ের রাজনগর জিপির বিদ্যারতনপুর থেকে বাগাবাজার সড়ক জলের তলায়, এছাড়া তলিয়ে গেছে কয়েকটি গ্রাম। সোমবার বিকাল থেকে হঠাৎ উদখালে জল বেড়ে যাওয়ার ফলে ভয়ানক বন্যা পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছে দক্ষিণ ধলাইয়ে। মিজোরামে প্রবল বৃষ্টিপাতের ফলে দক্ষিণ ধলাইয়ের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে মানুষের মধ্যে হাহাকার পরিস্থিতি, প্রায় শতাধিক ঘর জলের তলায় রয়েছে। এখন বিস্তারিত।
সব ওয়াল ওয়াল শেষ।
সব পানি উনি হামাইয়া ওয়াল ওয়াল ভাঙি গেছে।
ওই ওইটা গরুর ভিতরে একবার শেষ, গড় ভাঙ্গি এটা মানুষ।
প্রশাসন থেকে কোনো একটা সাহায্য সহযোগিতা পাইছো নি?
না না।
এনডিআরএফ এর দল আইসলানি?
না, আইসিন না।
কেউ আইসি না, সাহায্য সহযোগিতা করছেন না। ওই দেখো ভাইয়ে কষ্ট করিয়া হয়তো খাদ্য সামগ্রী। ভাই কেমন কষ্ট হর বা পানির জল? বেশ কষ্ট হর না নি? ভাবি কেমন কষ্ট হর? বেশ কষ্ট হর না নি? তো গরম জল ঢুকিয়ে আবার তার বাড়ি, তোমার বাড়ির তো অবস্থা খুব খারাপ। হুম
ও ওই দেখো কতটুকু জল, ওই দেখো, ওই দেখো মানুষের যাতায়াত কেন, ওই দেখো কষ্ট করে ঝুঁকিম করে আজকে মঙ্গলবার বাগার বাজার। ওই দেখো, ওই দেখো এখানে বুট চরিত্র অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে আর মানুষ এদিক থেকে ওদিকে আবার লাগে। দেখো বুট দেওয়া, বুট দেওয়া হয়েছে আর এনডিআরএফ থেকে দেওয়া হয়েছে, মানুষের উদ্ধার করা হওয়ার দেখা ও ওখান থেকে আনা হওয়ার। এইখানে আমি এখান থেকে ক্যামেরাম্যান দিয়ে করছি আর আপনারা দেখতে পারবা এখান থেকে ওখানে আনা হওয়ার। আর তারা নৌকা চড়িয়ে এখানে আইতরা, অনেক দূর থেকে আমি ভিডিওটা করছি।
এখন ঘরের বাড়ি তোমরা সড়ক ঘুরা ঘুরি করতাইনি? আচ্ছা, এখন পানির মাঝে এটা খেয়ে খেলাইবার লাগে আইসো নি? ওই দেখো এখানে একমাত্র যাতায়াতের রাস্তা হলো বিবিসি বিদ্যা বাগাটু বিদ্যার পুরো নাজিয়াল অবস্থা। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো
কুচ্চা খাইছো না নি? পুরা পানি হামাইছি নি করো, সারা জিনিস ডুবিছে নি, সব ডুবিছে নি। ওই দেখবা সব তো পানি চড়াইনি এখন, কিতা কইছ? পানি চড়াইনি। আচ্ছা ওই দেখো আমি মেইন রাস্তার মধ্যে গাড়ি আর ওই দেখো নদীর বান ভাঙ্গিয়া পুরা জলময়, মানুষের ঘর বাড়ি সব জলের নিচে, সব জলের নিচে, ওই দেখো সব জলের নিচে। ওই দেখো মেইন রাস্তা হইল বিবিসি রোড, যেটা বাগাটু বিদ্যারতনপুরের যে রাস্তা, যেটা এই রাস্তার অবস্থা ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
বেশ কাম কাজ।